আছি, তুমি কেমন আছো?
ভালো।
তোমার বাসা কই?
আমার বাসা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ কোন জায়গা?
কিশোরগঞ্জ
কি আমার বাসা গিয়া উকিলপাড়া।
আমার আমার আমি এখান থেকে। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কিশোরগঞ্জের রেল লাইনের মধ্যে আছি, আমরা ঘুরতেছি আর কি।
বাড়ি কই? ইয়া মানে স্থানীয় বাড়ি।
তো ঘুরতে ঘুরতে আমরা একটু আগে যে বললাম, তো আপনারা জানেনই।
ঘরে আমার অষ্টগ্রাম।
তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। জি।
আচ্ছা, আপনার নাম কি?
আসবি বাচ্চা।
আপনার নাম কি?
সাকিবুল হাসান।
আচ্ছা, কি করেন আপনারা বসে বসে গল্প করতেছেন?
গল্প করতেছি।
তো এই জায়গায় তো একশো টাকা পড়ে রয়েছে, এই একশো টাকা কার এটা? আপনার নাকি?
জি না, জি না,
আপনার নাকি?
জি না,
জি না, এটা আপনার।
আপনারা ছাড়া তো এদিকে কেউ নাই তো, আপনারা তো
জি না, এটা আপনার।
জি না,
এটা তো আর কেউ নাই। দেন এদিকেও নাই ওদিকেও নাই, তাহলে তো আপনারা আছেন।
জি না, এটা আমাদের না।
জি
পকেটে হাতে দেন তো,
না, টাকা নাই আমরা,
জি না, এটা আমাদের না।
না আর পকেটে দেন আছে কিনা পকেটে দেন।
আমাদের কাছে একশো টাকা নাই।
নাই।
তাহলে এই টাকাটা তো এনে পড়ে রয়েছে আপনাদের না?
না, বলতে পারবো না।
জি না, জি না, আমাদের না।
তাহলে এখন তো আর কেউ নাই, আহ আপনারা ছাড়া আপনার টাকাটা ফায়ার নিয়ে যান,
জি না,
জি না,
নিবেন না কেন?
এমনই গুণ হবে।
নিবেন না কেন?
গুনাহ হবে।
তো গায়েস আপনারা বুঝতে পারতেছেন, একটা মাদ্রাসার ছাত্র, এরা হয়তো বা কোরআন তেলাওয়াতের ছাত্র, হাফেজি পড়ে, এদের ইমান দেখতে পাচ্ছেন, ইচ্ছা করলে এরা একশো টাকা নিতে পারতো, কিন্তু তারা বলতেছে যে টাকা টাকাটা ওদের না। তো ওরা বলতেছে টাকাটা যদি নেয় তাহলে ওদের গুনাহ হবে। তাইলে একশো টাকা মূলত আমি রাখছিলাম, বুঝছো?
জি
আমি একশো টাকা রাখার মূল কারণ হচ্ছে আমি দেখতে চাইছিলাম যে যারা মাদ্রাসায় পড়ে ওদের ইমান কতটুকু শক্ত, এটা দেখার জন্য মূলত আমি এই টাকাটা রাখছিলাম।
জি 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 জি
তোমরা তো পাস করছো, পাস করছো না? ইচ্ছা করলে টাকা নিতে পারলে হলো না, নিতে পারলে হলো না?
জি,
আচ্ছা, নিছো না কেন?
গুণ হবে।
গুনাহ হবে।
গুণ হবে, তার মানে তোমরা পাস করছো, ঠিক না? তো তারা যদি পাস করছে, তে ওদেরকে আসলে একশো টাকা পাস করার কারণে ওদেরকে গিফট করা দরকার। তো এই একশো টাকা মূলত আমার, আমি রাখছিলাম ওদেরকে পরীক্ষা করার জন্য। তো এই একশো টাকা আমি দুজনকে দিয়ে দেবো। যে আপনার দুজনে কি বলবো জানেন, বাঙ্গায় আছে না, আপনি নেবেন পঞ্চাশ, আপনি নেবেন পঞ্চাশ। কারণ কি? কারণ কি?
পাস করছি।
পাস করছেন এই কারণে, ঠিক আছে? তো একশো টাকা রাখেন, আপনি বাঙ্গাই বলছেন, বাঙ্গাইলে আপনি আর পঞ্চাশ টাকা দিবেন।
জি জি।
তো দেখলেন তো ভাই, আসলে আমরা যারা স্কুল কলেজ স্কুলে পড়াই, সকালে মাদ্রাসা বাদ দিয়া মক্তব বাদ দিয়ে যারা কিন্ডারগার্টেনে পড়ায়, তাদের ইমান এমন হবে না। তারা মূলত কায়দা সিপারা পড়ে, কিন্তু তাদের ইমান কিন্তু বিশাল বড়। দেখা যায় জেনারেল লাইনে মাস্টার্স ডিগ্রি পাশ করার পরও ইমান একদম দুর্বল, তারা ঘুষ দুর্নীতি করতে আছে। আর ওরা মাদ্রাসা ছাত্র একেবারেই মানে একদম নিচের লেভেলের, তারপর ওদের ইমান অনেক শক্ত। তো ভিডিওটা মূলত এই জন্য করা, আশা করছি ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার দিবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।